你腾空
সবচেয়ে বড় ব্যাপার, তুমি চাঙ্গান থেকে চলে গেলে এত মজার মজার ওয়াইন কোথাও পাবে না, আমার মতো সুন্দরী মেয়েও পাবে না।
是就不怕天黑，
তুমি আর আমি একসাথে বড় হয়েছি, পণ করেছি সবসময় তোমাকে রক্ষা করব, ছোট বোন বলে ভাববো।
撤退。
তোমার জন্মদিনে আমার সামান্য উপহার, আশা করি উপহারটা তোমার মন ভালো করে দেবে।
你向北，一个人困惑，一个人跳脱这片荒漠。时间的飞沙，醉眼泪成花，会开好的
যেও না, আমি তোমার কাছে ভিক্ষা চাইছি।
像久违的朋友，陪我看着没有你的天空，相信一切。
আর জোরে, জোরে।
My lord, আপনি এখনো সৈন্য পাঠানো নিয়ে ভাবছেন?
এই বিষয়ে আপনার কি অভিমত?
My lord, আপনি কি জানেন এই চিঠিটা নকল?
তাই নাকি? কিন্তু এই চিঠির ভাষা এবং হাতের লেখা একদমই ইউএনইউ এর মতোই মনে হচ্ছে, পার্থক্য করতে পারছি না।
চিঠির ভাষা এবং হাতের লেখা ঠিক আছে, কিন্তু বিষয়বস্তু ঠিক নেই। উত্তরিয়ানে আমার কিছু গুপ্তচর আছে। যদি অবস্থা এতই খারাপ হয় যেমনটা ইউএনইউএ বলেছেন, তাহলে নিশ্চয়ই গুপ্তচররা আমাকে জানাতো। কিন্তু ওরা এই বিষয়ে কিছুই বলেনি। এটা কিভাবে সম্ভব?
এটাও তো হতে পারে আপনার গুপ্তচররা কাজে অবহেলা করেছে।
<laughs> আমার গুপ্তচররা এতটা অপদার্থ না।
উত্তরিয়ান যুদ্ধে জয়লাভ করেছে, কিন্তু যুদ্ধ ওদের দুর্বলও করেছে। তাই আপাতত ইয়ানশুন এত বড় কিছু করার সাহস দেখাবে না। এগুলো আসলে তেমন কোনো সমস্যা না। আসল সমস্যা হলো আপনার ভেতরে থাকা মায়া মমতা, যা আপনাকে দুর্বল করে দিচ্ছে। My lord, আপনি কি বিশ্বাস করেন ইয়ানশুন আত্মসমর্পণ করবে, প্রতিশোধের স্পৃহা ত্যাগ করবে? My lord, যদি এই সুযোগ হাতছাড়া করেন, উত্তরিয়ানকে পুনর্গঠনের সুযোগ দেন, তাহলে ভবিষ্যতে ওদেরকে নিয়ন্ত্রণ করা আমাদের পক্ষে আরো কঠিন হয়ে পড়বে। এই চিঠিটা যে নকল করেছে সে জানে আপনাকে বোকা বানানো সহজ না। আপনার এখন একটা ছোট্ট অজুহাত প্রয়োজন যা আপনার দ্বিধান্বিত সেনাবাহিনীকে এই ভয়ঙ্কর যুদ্ধে উৎসাহিত করবে।
আপনার বাচনভঙ্গি এখনো আগের মতোই তীক্ষ্ণ।
My lord, এটা নির্ধারিত আপনি এই ভূমির উপরে রাজত্ব করবেন। একটা দৃঢ় সাম্রাজ্য রক্তাক্ত বিজয়ের উপরেই নির্মিত হয়। My lord, আপনার মনে আছে যখন আমাদের প্রথম দেখা হয়েছিল আপনি কি বলেছিলেন?
আমি বলেছিলাম এই সুবিশাল পৃথিবী আর অসীম সাগরের কথা, হোক সেটা পশ্চিমের অন্তহীন হলুদ বালি অথবা দক্ষিণের শত হাজার পর্বতমালা কিংবা উত্তরের তুষারময় সমভূমি এবং আমাদের পূর্বের সীমাহীন সমুদ্র, সবই একদিন এর অধীনস্থ থাকবে। আর এ সব কিছু আমি নিজেই অর্জন করব বিজয়ের মাধ্যমে।
আপনি কি এখনো আপনার স্বপ্নকে বাঁচিয়ে রেখেছেন?
অবশ্যই রেখেছি।
যদি তাই হয় তাহলে চলুন আমরা উত্তরিয়ান দিয়েই শুরু করি।